মুহূর্তে পানি ঘর বাড়ি ভাসিয়ে নিয়ে গেছে। এইসব এলাকায় আমরা এই বিএনপি পরিবারের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে এই সকল খরচ প্রায় তিন কোটি চার কোটি টাকার মতো আমরা এই বন্যার্তদের মাঝে বিএনপি পরিবার পৌঁছে দিতে সক্ষম হচ্ছে। এই পর্যায়ে কথা বলবেন শ্রীপুর তেলিয়াটি ইউনিয়ন বিএনপির চার নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সহসভাপতি মফিজউদ্দিন ভাই। খালি একটু দশ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথমে মহান আল্লাহ তাআলার অপার করুণা ও রহমতের প্রশংসা করছি এবং শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা যে আজকে এই জায়গায় এই সময়ে এতগুলি মানুষ সমবেত সমবেত হইতে পেরেছি, সেজন্য আবারও শুকরিয়া আদায় করছি। এবং আমি বিনন বিনম্র চিত্রে দুঃসা দুঃসাহসিক শহীদদের এবং বিএনপির জাতীয় নেতৃবৃন্দ এবং যারা প্রয়াত নেতৃবৃন্দ ইহকাল ত্যাগ করে আজকের এই দুঃসময়ে দুঃসাহসিক এই শহীদ সন্তানদের প্রতি বিনম্র শ্রদ্ধা ও সহ সমবেদনা এবং সম মর্মিতা প্রকাশ করে সামান্য কিছু আলোচনার জন্য আমি কথা রাখছি। ইনশাআল্লাহ যদি কোনো ভুল ত্রুটি থাকে সকলের ক্ষমা সুন্দর দৃষ্টিতে আমাকে ক্ষমা করবেন। মহান শহীদ জিয়াউর রহমান, he has the he was the most important man in an Asia. এশিয়ার মধ্যে তিনি ছিলেন একজন অসংখ্য প্রধান ব্যক্তিত্বের মধ্যে একজন। কারণ এমন এক দুর্দিনে, এমন এক সময়ে তিনি জাতিকে ডাক দিয়েছিলেন যে সময় মানুষ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যদি স্বাধীনতার ডাক না দিত তো এই স্বাধীনতা লাভ হইতো না। আর আওয়ামী লীগ সরকার শহীদ জিয়াউর রহমানকে বলতো রাজাকার। শহীদ জিয়াউর রহমানের ভাষণ শুনেই, শহীদ জিয়াউর রহমানের বিপ্লবের বাণী শুনেই বাংলার হ্যাঁ তরুণ জওয়ানরা যারা East Bengal regiment, E B R police, তারা অস্ত্র ধরেছিল। তা না হইলে দেশ স্বাধীন হইতো না। সেদিন যদি পাকিস্তান পাকিস্তান এই ধরনের আক্রমণ না চালাইতো বাংলাদেশের উপর, পূর্ব পাকিস্তানের উপর নির্যাতন না করতো, সামরিক বাহিনীকে যদি সীমান্তে ডিপ্লয় করতো, দেশ স্বাধীন হইতো না। এই এই স্বাধীনতার বিপ্লবের মাধ্যমে শহীদ জিয়ার যে অবদান, সে অবশ্যই সেই অবদানের কথা ইয়া করে তুলনা করা যায় না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে হয়তো ষাটের দশকে তিনি কমিশন লাভ করেন, পরবর্তী সময়ে তিনি সেনাবাহিনীতে মেজর পদে উন্নতি হন। তারপর সিপাহী বিপ্লবের মাধ্যমে তিনি তা মেজর তাহের আলী তাকে বন্দি করিয়া যখন ইয়া করতো, এই সময় সিপাহী বিপ্লব শুরু হইল। সিপাহী বিপ্লব সমস্ত অফিসার তাদের বেশ খুলে ফেলে যে যেখানে পাইছে তাদেরকে আক্রমণ করে এই শহীদ জিয়াকে উদ্ধার করে তাকে শহীদ সামরিক অ্যাডমিনিস্ট্রেটর হিসাবে তাকে প্রদান করে। তারপর তিনি দেশ পরিচালনা করার জন্য দায়িত্ব নেন নাই। তখন এই সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ডালিম এই মেজর ইয়াকে হত্যা করার পর, মুজিব সরকারকে হত্যা করার পর ক্ষমতায় আসে এই মুস্তাক। মুস্তাক দুই দিন না তিন দিন ছিল, তিন দিন থাকার পরে ক্ষমতায় আসে প্রেসিডেন্ট সায়েম। সায়েম যখন ব্যর্থ হইল তখন ক্ষমতায় আসে আব্দুল সাত্তার। আব্দুল সাত্তার সায়েমের পরে পরবর্তী টাইমে হানা ভোটের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় আসেন এবং ক্ষমতায় আসে তিনি এমন একটা দল গঠন করেন, ওই যে ইতিপূর্বে বক্তারা বলে গেল জাগো দল নামে একটা দল সৃষ্টি হয়েছিল। তিনি এটা না করে এটা একটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশি জাতীয়তাবাদী দল হিসেবে তিনি একটা বাংলাদেশ ন্যাশনাল ন্যাশনাল পার্টি এতে তৈরি করেন, যার মাধ্যমে আজকে বাংলাদেশি হিসাবে বাংলাদেশের ভৌগোলিক সীমারেখার ভিতরে ভিতরে যারা বাংলাদেশি জাতীয়তাবাদী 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 শক্তিতে উদ্বুদ্ধ এবং জাতীয় শক্তিতে জিয়ার আদর্শে অনুপ্রাণিত যারা, আমরা সেই সকল লোকেই আমরা জিয়ার আদর্শ এবং জিয়ার এটাকে এই দেশকে বলা হইতো তলাবিহীন বাংলাদেশ। আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার বলছিল চুয়াত্তর সালে যে বাংলাদেশ এটা একটা তলাবিহীন, এই যে এত কিছু দিলাম আমরা, এত কিছু দেওয়ার পরে এই দেশের তলা পাইলাম না, তো মানুষ কলার পাতা কলার পাতা বিছায়া কাফন করা হইতো, এরকম একটা দুর্যোগ গেছে এই দেশের উপর। সেই সময়ে তিনি হাল ধরেছিলেন, তিনি চেয়েছিলেন বাংলাদেশ তখন অ্যাডমিনিস্ট্রেশন হিসাবে তিনি বুঝতে পেরেছিলেন ভারত কি চায়, পাকিস্তান কি চায়, বাংলার মানুষ কি চায়। তখন তিনি বুঝতে পেরেছিলেন ভারত একটা শব্দ ঢোকায় দিল মৌলবাদী, এটা কোনখান থেকে সৃষ্টি করলো পাকিস্তানের মদতদাতা এই রাজাকার আল শামস আল বদর থেকে এই জিনিসটা তারা উদ্বুদ্ধ করিয়া এই জিনিসটা ঢুকাই দিল। তখন এইটার পরিবর্তন করিয়া এই দেশের সুখ শান্তি এবং কিভাবে আসবে যে এই দেশের একটা মানুষ বাদ দিয়া এই দেশের শান্তি শৃঙ্খলা এবং অগ্রগতি উন্নতি হবে না, এই বিধায় তিনি এই দলকে সৃষ্টি করেন। তিনি এমন একজন মানুষ ছিলেন, পৃথিবীতে আরও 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 জন্ম হবে, কিন্তু জন্ম না হলে দুনিয়া থাকবে না। কারণ এমন এমন মানুষ, এমন সুধার্থ মানুষ, এমন সৎ চরিত্রের মানুষ যা নাকি বলা কঠিন, তার চরিত্রের সুনাম গাওয়া আমাদের মতো ক্ষুদ্র ব্যক্তির পক্ষে সম্ভব না। যারা ঐতিহাসিক, যারা নিয়ে এরা গবেষণা করে শহীদ জিয়া সম্বন্ধে, তারাই শুধু বলতে পারবে শহীদ জিয়ার চরিত্রের ইয়া, যেটা সার্ক সম্মিলন, যেটা সাতটা দেশে সাতটা হিসাবে পরিচিত, এটা শহীদ জিয়াউর রহমান সৃষ্টি করে গেছে। চীন ভারতের আনা এই ইরাক ইরাক ইরানের যুদ্ধ, ষোলো সতেরো বছর যুদ্ধ, একটানা যুদ্ধ হইলে কেউ এটার ইতি টানতে পারে নাই। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইতি টানলো। যাক, সামরিক চক্রান্তে সিনিয়রিটি নিয়ে তিনি চট্টগ্রাম গিয়েছিলেন এটার মীমাংসার জন্য। তাদের এই চক্রান্তে তিনি ওইখানে সার্কিট হাউসে তিনি নিহত হন। নিহত আহত নিহত পরিবারদের প্রতি আমরা গভীর সমবেদনা ও শ্রদ্ধা নিবেদন।